প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, যাদের হাতের এই যে সামনের দিক থেকে ব্যথা এবং হাত ঝিঝি এবং অবশ অবশ ভাব, তাদের জন্য একটা Exercise আজকে আমরা দেখাবো, যেটি আপনি বাড়িতে বসে নিয়মিত করলেই আশা রাখি আপনার হাতের ঝিঝি, অবশ অবশ এবং ভারী ভারী এবং ব্যথা চলে যেতে পারে। চলুন প্রিয় দর্শক, এক্সারসাইজটি দেখি। এভাবে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে হাতটা এরকম সোজা করে আস্তে আস্তে হাতটাকে নিচের দিকে নিতে হবে। নিচের দিকে নিয়ে আস্তে আস্তে ঘাড়টিকে আস্তে আস্তে বাম দিকে রোটেশন করতে হবে। এভাবে রোটেশন করে পাঁচ সেকেন্ড ধরে রাখবো। পাঁচ সেকেন্ড ধরে রাখার পর আবার আস্তে আস্তে হাতটাকে এরকম নর্মাল পজিশনে নিয়ে আসবো। আবার আস্তে আস্তে হাতটাকে এভাবে সোজা করে কবজিটাকে নিচের দিকে নিয়ে আস্তে আস্তে ঘাড়টাকে এভাবে ঘুরিয়ে আবার আস্তে আস্তে এটা নর্মালাইজ করব। এইভাবে দশ বার এই ব্যায়ামটি করব, দিনে তিনবার।